মুক্ত বান্দা হয়ে বের হয়ে যায়। এজন্য এই জালিসুর রহমান এটা আল্লাহ পাকের একটি মজলিস, নবী রাসূলদের মজলিস। এই জান্নাতের বাগানে আসলে সওয়াব হয়, নেকি হয়, গুনাহ মাফ হয়ে যায়, দিল পরিবর্তন হয়ে যায়, দিলের মধ্যে ময়লা হইলে ময়লা দূর হয়ে যায়। দুনিয়ার জমিনে মানুষের কাপড় যখন ময়লা হয়ে যায়, এই ময়লা দূর করার মাধ্যম হইল কাপড়কে ধৌত করতে হবে, সাবান লাগাইতে হবে, তারপরে ময়লা কাপড় পরিষ্কার হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে বান্দা গুনাহ করতে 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 দিলের মধ্যে একটা অন্তর আছে, দিল আছে, এই দিল নামক বস্তুটা ঝং ধরে যায়, ময়লা হয়ে যায়। আর এই ময়লা দূর করার ব্যবস্থা কোনো সাবান না, কোনো সাবানের ক্ষমতা নাই, ক্ষমতা আছে এই জান্নাতের বাগানের। সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানে আসলে, জালিসুর রহমানে মজলিসে বসলে বান্দার গুনাহ মাফ হয়ে যায়, দিলের ময়লা দূর হয়ে যায়, অন্তর পরিষ্কার হয়ে যায়। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই দুনিয়ার মানুষরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, আমি তোমাদেরকে বানাইছি এবং তোমাদের সাথে জিনকে বানাইছি একমাত্র আমি আল্লাহ পাকের গোলামি করার জন্য, আমি আল্লাহ পাকের ইতাআত করার জন্য তোমাদেরকে একমাত্র আমি আল্লাহ বানাইলাম। এই বান্দা, আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলেন আল্লাহ সৃষ্টি করে, এর পিছন কারণ হলো মালিকের ইবাদত করার জন্য। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস, তোমাদেরকে আমি বানাইলাম, তোমাদেরকে চক্ষু দিয়ে বানাইলাম, তোমাদেরকে হাত দিয়ে বানাইলাম, চলাফেরা করার জন্য পা দিলাম, পা দিয়ে তোমাকে সৃষ্টি করলাম, দুনিয়া সব কিছু বোঝার জন্য মাথা বানাইলাম, মাথার মধ্যে একটা ব্রেন নামক বস্তু তৈরি করে দিলাম, দুনিয়ার সব কিছু শোনার জন্য কান তোমাকে দান করে দিলাম, দুনিয়ার নাজ নিয়ামত দেখার জন্য চক্ষু দান করে দিলাম। এই বান্দা, এইগুলো দিয়া তোমাকে বানাইলাম, একমাত্র বানাইছি আমি মালিকের ইবাদত করার জন্য। আজকে বান্দা তুমি আমি আল্লাহকে ভুলে গেছো, অথচ আমি মালিক তোমাকে বানাইছি, কোনো কিছুই তোমার কাছে চাই নাই। দুনিয়ার জমিনে যদি কারো কিছু প্রয়োজন হয়, যদি মেম্বারের প্রয়োজন হয় মেম্বারের কাছে দরখাস্ত করতে হয়, মেয়রের প্রয়োজন হইলে মেয়রের কাছে দরখাস্ত জানাইতে হয়। কিন্তু আল্লাহ আমাদেরকে এত কিছু দান করলেন, একটা বারও দরখাস্ত করতে প্রয়োজন হয় নাই, একটা টাকাও লাগে নাই, কোনো মাধ্যমও লাগে নাই। কারণ ওই আল্লাহ আমাদেরকে বানাইছেন ওই আল্লাহর গোলামি করার জন্য। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা তোমাদেরকে এত কিছু দিয়ে বানাইলাম, তোমরা আমি আল্লাহ পাকের ইবাদত করবা, তোমরা আমি আল্লাহ পাকের গোলামি করবা। তোমাদের গোলামি করার জন্য আরো অনেক কিছু বানাইলাম। তোমাদেরকে বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য, আর তোমাদের গোলামি করার জন্য আমি আরো অনেক কিছু বানাইছি রে বান্দা। ও বাউসি উত্তরা উত্তরপাড়ার যুবক ভাইয়েরা, ও বৃদ্ধ বাবারা, কথাগুলো দিলের কান দিয়ে শুনবেন। আল্লাহ আমাকে বানাইছে, আপনাকে বানাইছে আল্লাহর গোলামি করার জন্য। আর আমাদের গোলামি করার জন্য আল্লাহ আসমান বানাইছে, আমাদের গোলামি করার জন্য আল্লাহ জমিন বানাইছে, আমাদের গোলামি করার জন্য আল্লাহ সূর্য বানাইছে, আমাদের গোলামি করার জন্য আল্লাহ চন্দ্র বানাইছে, আমাদের গোলামি করার জন্য গাছপালা, নদী নালা, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু দেখা যায় সব কিছু আমাদের গোলামি করার জন্য বানাইছে। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে বানাইছে ওই আল্লাহর গোলামি করার জন্য। একটু সুবহানাল্লাহ বলেন। আসমান আমাদের গোলামি করতেছে, জমিন আমাদের গোলামি করতেছে, সব কিছু আমাদের গোলামি করে।
কারণ আসমান আল্লাহর সাজদা দেওয়ার জন্য বানাই নাই, জমিন আল্লাহর এতাআত করার জন্য বানাই নাই। আল্লাহ জমিন বানাইয়া দিলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, এই জমিন বানাইছি, তোমরা জমিনের উপর দিয়ে চলাফেরা করবা। আমি আল্লাহ তো চলাফেরা করার প্রয়োজন হয় না, অতএব আমার জমিন আমার প্রয়োজন না, আসমান আমার প্রয়োজন না, নক্ষত্র সূর্য আমার প্রয়োজন না। সাগরের মাছ বানাইছি, এগুলো বান্দা আমি আল্লাহর প্রয়োজনের জন্য বানাই নাই। সাগরের মাছ, গাছের ফল বানাইলাম তোমাদের গোলামি করার জন্য, এগুলো তোমরাই ভোগ করবা। একটা বার আমি আল্লাহ এগুলো আমি চাই না, কিন্তু আমি আল্লাহ চাই তোমাদের অন্তর আর তোমাদের ইবাদত আর তোমাদের মহব্বত। মুসলমান ভাইয়েরা আমার, এত কিছু আল্লাহ আমাদেরকে দান করলেন, কিন্তু আমরা আল্লাহ পাকের দান নিলাম, কিন্তু আল্লাহর যে একটা হুকুম, এই হুকুম তো আমরা মানতে পারি না। আল্লাহর হুকুম দিনের পথে চলা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা, হজ ফরজ হইলে হজ আদায় করা, যাকাত ওয়াজিব হইলে যাকাত আদায় করা, এগুলো আল্লাহ পাকের হুকুম। রমজান মাসে রোজা রাখা ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। ও বাউসি উত্তরপাড়া মা ও বোনেরা, পর্দা করা ফরজ।